আর প্রয়াত হন 6 জানুয়ারি 1980 সালে। আজ যুদ্ধে অনাথ শিশুদের জন্য বিশ্ব দিবস। দিবসটির উদ্দেশ্য হল যুদ্ধে অনাথ শিশুদের মানবাধিকার রক্ষার প্রয়োজনীয়তা সম্পর্কে বিশ্বব্যাপী সচেতনতা ছড়িয়ে দেওয়া এবং তাদের জন্য একটি ভালো আগামীকাল সুরক্ষিত করার প্রচেষ্টা করা। দিনটি আমাদের মনে করিয়ে দেয় যে সবচেয়ে খারাপ পরিস্থিতিতে শিশুদের যত্ন নেওয়া একটি কর্তব্য। ফরাসি সংস্থা SOS infants in ডিট্রেসেস বিশ্বযুদ্ধ অনাথ শিশু দিবস শুরু করে। দিবসটি সেই শিশুদের জীবনকে তুলে ধরে যারা যুদ্ধের ফলাফল দ্বারা প্রভাবিত হয়েছিল এবং তাদের ভবিষ্যতের উন্নতির লক্ষ্য রাখে। আজ যুদ্ধে অনাথ শিশুদের জন্যে বিশ্ব দিবস। চলে আসি প্রত্যুষার এ মাসের চিঠির বিষয়। প্রত্যুষার এ মাস অর্থাৎ জানুয়ারি মাসের চিঠির বিষয় বন্ধুত্ব। এ নিয়ে চিঠি লিখেছেন সানাই পাত্র, মেদিনীপুর শহর, পশ্চিম মেদিনীপুর থেকে। প্রিয় প্রত্যুষা, জন্মসূত্রে মানুষ পায় অনেক সম্পর্ক। পৃথিবীতে সে আসে পারিবারিক নিরাপত্তার এক নিশ্চিন্ত বেষ্টনীর মধ্যে। ধীরে ধীরে বড় হয়ে উঠতে উঠতে তার কাছে পারিবারিক আশ্রয়ের নিশ্চিন্ততা আর যথেষ্ট বলে মনে হয় না। তার সুকোমল মন তখন কিশলয় হয়ে হাত বাড়িয়ে দেয় প্রকৃতির মুক্ত দরবারে। দরাজ প্রকৃতি তার হাতে তুলে দেয় সৌভাগ্যময় পুরস্কার। তার নাম বন্ধুত্ব। বন্ধুত্বের সম্পর্কের জন্যেই সে ভালোবাসতে শেখে, ত্যাগ করতে শেখে, নিঃস্বার্থপর হতে শেখে। পথের দুধারে কুড়িয়ে পাওয়া বন্ধুত্বের সোনার টুকরো মুহূর্তগুলোকে জীবনের ঝুলিতে অশ্লেষে ভরে নেয় সে। ঈশ্বরের শ্রেষ্ঠ দান বন্ধুত্ব। সে শেখে কখনো বন্ধুযোগে, কখনো বন্ধু বিয়োগে। অভিজ্ঞতা ঝুলি পূর্ণ হয় তার। মনের ঘরে সে তৈরি করে গোপন এক কুঠুরি। সেই কুঠুরিতে মূল্যবান রত্নকে সে আগলে রাখতে শেখে। চলতি জীবনের ক্লান্তিকর পথে সে যখন হোঁচট খায়, তখন তার হাত ধরে যে, সে তো বন্ধুই। অন্ধকার রাতে নিরাশায় যখন হাঁপিয়ে ওঠে জীবন, তখন প্রাণদায়ী অক্সিজেনের মতো অবলম্বন হয় বন্ধুত্ব।
প্রেমের ব্যথায়, পারিবারিক শোক তাপে, জীবনের হাজার হতাশার অন্ধকারে শুধু জাগরুক থাকে বন্ধুত্বের প্রদীপ। যে প্রদীপের আলোয় সে পথ চেনে, যে বন্ধুত্বের হাত ধরে সে এগিয়ে যেতে পারে কঠিন দুর্গম পথ। তবে সঠিক বন্ধুত্ব বড় দুর্লভ। এখন অবক্ষয়িত সমাজের পারিপার্শ্বিক চালচিত্রের দিকে তাকালে কেবলই মনে হয় ঈর্ষা, প্রতিদ্বন্দ্বিতা, পেশাগত ব্যস্ততা, আত্মকেন্দ্রিকতা, এসবের চাপে মানুষ হারিয়ে ফেলেছে ঈশ্বরের দেওয়া শ্রেষ্ঠ উপহার, বন্ধুত্ব। লিখেছেন সানাই পাত্র, মেদিনীপুর শহর, পশ্চিম মেদিনীপুর থেকে। শশাপোতা মাড়োখানা, খানাকুল, হুগলি থেকে লিখছেন অভিজিৎ মণ্ডল। নতুন আলোর দিশা প্রত্যুষা। বন্ধুকে যে চিনেছিলাম শৈশবের সকালে, প্রাইমারিতে পরিচয় প্রথম আসনের দখলে। সেখান থেকেই শুরু হলো বন্ধুর সাথে পথ চলা। স্কুলের পরে ঝিলের ধারে কাটত বিকেলবেলা। বাড়ি থেকে অনেক দূরে যেতাম মোরা স্কুলে, পায়ে হেঁটেই যেতাম, যেতাম বন্ধু ছিল বলে। স্কুলের চেয়ে অধিক স্বাধীন ছিল কলেজ জীবন। একটা দিনও হতো না পার বন্ধু বান্ধববিহীন। দিনগুলো সব সবুজ ছিল, স্বপ্ন ছিল মনে। বড় হব, মানুষ হব, গড়ব জীবন জ্ঞানে। কোথায় গেল দিনগুলো সেই হাফ প্যাডেলে ক্ষণ? কোথায় গেল স্কুল কলেজের বন্ধু স্বজন? পরিশেষে একটি গানের ভাষায় বলি, এই তো সেদিনও ফাগুন আসত, হাওয়াতে ফুলের গন্ধ ভাসত, ফাঁকা পথঘাটে হাঁটত সবুজ মন। হঠাৎ কখনো একলা মনে হলে চোখের কোণেতে জল জমে এলে হাত ধরে নিত কোনো প্রিয়জন। এখন মিনিটে 10টা মেসেজ পাই, ইমেলেই ওড়ে সম্পর্কের ছাই। কবে উড়ে গেছে প্রেমের আস্ফালন? হারানো বন্ধুরা শোন, বুকে আজও অনুরণন। লিখেছেন অভিজিৎ মণ্ডল, শশাপোতা, মাড়োখানা, খানাকুল, হুগলি থেকে। দিলীপ কুমার দত্ত, রাঙামাটি মধ্যপাড়া, জেলা পশ্চিম মেদিনীপুর থেকে লিখছেন, প্রিয় প্রত্যুষা, আমার এই 70 ঊর্ধ্ব বয়সে এই জীবনে চলার পথে শৈশব থেকে আজ পর্যন্ত যেটুকু বন্ধুত্বের স্বাদ পেয়েছি তাতে বলা যায় বন্ধু হল হৃদয়ের ধন, যার সঙ্গে হাতে হাত রেখে হৃদয়ের কথা বলা যায়। প্রকৃত বন্ধু থাকলে অদৃষ্টের পরিহাসকে হাসি মুখে বরণ করা যায়। দুঃখের দিনে বন্ধু যদি পাশে এসে দাঁড়ায় তাহলে দুঃখকে দুঃখ বলে মনে হয় না। যে বন্ধু আমার উপকারে আসে, আমাকে এত ভালোবাসে, তাকে কি কখনো ভোলা যায়? তবে বন্ধুত্ব হলো আত্মার সম্পর্ক। এই সম্পর্ক তৈরি করা অনেক কঠিন।
ছেলেবেলায় স্কুল কলেজে পড়ার সময় আমরা যে বন্ধু পাই তারাই হয় প্রাণের বন্ধু। এ ব্যাপারে সাহিত্যিক শিবরাম চক্রবর্তী বলেছেন, বন্ধু পাওয়া যায় সেই ছেলেবেলায়, প্রাণের বন্ধু, তারপর আর না। জীবন জুড়ে তারা কেউ কারো বন্ধু নয়। তারা দু রকমের, এনিমি আর নন এনিমি। নন এনিমিদেরই বন্ধু বলে ধরতে হয়। বন্ধুত্ব সম্পর্কে কি সুন্দর বাস্তব জীবনের বোধ ছিল বলেই এভাবে তিনি বলতে পেরেছেন। আসলে পৃথিবীতে বেঁচে থাকতে গেলে লড়াই করেই বেঁচে থাকতে হয়। চলার পথে বন্ধুকে চিনে নিতে হয়, লড়াইটা যেন অসৎ পথে না যায় সেদিকে খেয়াল রাখতে হয়। বন্ধুত্ব টিকিয়ে রাখতে গেলে সময় আর বিশ্বাস এই দুটোকে সম্মান দিতে হয়। বাস্তবে গভীর বন্ধুত্ব শত্রুতা হয় না, তখনই শত্রুতার পরিণত হয় যখন পরস্পর ভুল বোঝাবুঝি হয়। লিখেছেন দিলীপ কুমার দত্ত, রাঙামাটি মধ্যপাড়া, জেলা পশ্চিম মেদিনীপুর থেকে। চিত্রা পাল, ডিবিসি রোড, জলপাইগুড়ি থেকে লিখছেন, প্রিয় প্রত্যুষা, বন্ধু রহ রহ সাথে, বিশ্বকবির এই কথার সাথে তাঁর এই কথাও বলতে ইচ্ছে করে, কথা কও মোর হৃদয়ে, হাত রাখো হাতে। আবার কবি খায়রুল ইসলামের কথায়, ধন্যবাদ বন্ধু, ভালো থেকো। 100 দিনের পরিচয় কি বা এমন, তবু মনে হয় তুমি যেন কত দিনের চেনা। তাই যেন হয় বন্ধু, তাই থেকো কবিতায় ভাবনায়। এমন কথা একমাত্র বন্ধুই বন্ধুকে বলতে পারে। যার ভালো বন্ধু আছে, সে বন্ধু যদি দূরেও থাকে তবুও তার সহচর্য থাকে অক্ষয়। প্রতিদিনের বাঁধা কাজে জীবন একরকম করে চলে যায়, কিন্তু বন্ধুর সংসর্গ জীবনযাত্রার বোঝা সরিয়ে হালকা করে দেয়। আমাদের শাস্ত্রে উল্লেখ আছে, বন্ধু এমন হবে সে রাজদ্বারে শ্মশানে সুখে দুঃখে বন্ধুর পাশে অবস্থান করবে। আসলে সেই প্রকৃত বন্ধু যে সব অবস্থায় বন্ধুর পাশে থাকে, বন্ধুর এক চিরকালীন শাশ্বত সম্পর্ক। কিন্তু বন্ধুত্বের মাঝে উদ্ভূত পরিস্থিতির ফাঁক এনে দেয় প্রায়শই। ছোটবেলার স্কুলের বন্ধু রোজ প্রতিদিন যার সঙ্গ পাই, স্কুল ছুটির দিনে আকুলতা জেগে ওঠে, আবার কখন দেখা হবে, সব কথার আদান প্রদান হবে। সে বন্ধুত্ব যেন লেগে থাকে কোথাও। দীর্ঘ সময় পরে দেখা হওয়ার পরে আবার জেগে ওঠে সব পরিবর্তন সরিয়ে। এমন বন্ধুত্বের চিরকালীন নিদর্শন কৃষ্ণ সুদামার বন্ধুত্ব। কৃষ্ণ রাজা হয়েও দরিদ্র ব্রাহ্মণ সুদামাকে সেই বিদ্যা শিক্ষাকালের বন্ধুরূপেই গ্রহণ করেছিলেন। এটাই বন্ধুত্বের সেরা উদাহরণ হয়ে আজও উল্লেখিত। আবার কথামালার গল্পে ভালুক কানে কানে যে কথা বলে গিয়েছিল, বিপদের দিনে যে অন্যকে ফেলে পালায় সে কখনো বন্ধু হয় না।
এ কথা আজও সর্বজন বিদিত। তবে বন্ধু বিনে প্রাণ বাঁচে না, এও বড় সত্যি কথা। লিখেছেন চিত্রা পাল, ডিবিসি রোড, জলপাইগুড়ি থেকে। এবারে জানিয়ে দিই প্রত্যুষার গত মাস অর্থাৎ ডিসেম্বর মাসের শ্রেষ্ঠ পত্রলেখককে মনোনীত হয়েছেন তার নাম। ইতিমধ্যেই আপনারা জেনে গেছেন প্রত্যুষার গত মাসের শ্রেষ্ঠ পত্রলেখিকার নাম। তবুও আরও একবার বলে দিই, প্রত্যুষার গত মাস অর্থাৎ ডিসেম্বর মাসের চিঠির বিষয় ছিল সংস্কৃতির এ কোন আধারে আমরা। এ নিয়ে বহু শ্রোতা তাদের মতামত সমৃদ্ধ চিঠি পাঠিয়েছেন আমাদের দপ্তরে। আর তার মধ্যে শ্রেষ্ঠ পত্রলেখিকা মনোনীত হয়েছেন মীরা দাশগুপ্ত, বাবুপাড়া, শিলিগুড়ি থেকে। মীরা দেবী, আপনি আজ বেলা 12টার মধ্যে আকাশবাণী শিলিগুড়ি স্টুডিওতে উপস্থিত থাকছেন তো আলাপচারিতার জন্যে? প্রত্যুষার ডিসেম্বর মাসের শ্রেষ্ঠ পত্রলেখিকা মীরা দাশগুপ্ত, বাবুপাড়া, শিলিগুড়ি থেকে।